আমার এক্ষেত্রে মনে পড়ছিল, আমরা তো করি রাজনীতি সামদাম দণ্ডভেদ। আমার মনে পড়ে যে আমরা যখন ক্লাস সেভেন এইটে পড়েছি ওয়েস্ট বেঙ্গল বোর্ডে, আমাদের সেভেন এইটে সংস্কৃত ছিল, সেখানে চাণক্য শ্লোকও পড়েছি। একটা শ্লোক আমার খুব মনে পড়ছে আজকে, বিদ্যাত্তাঞ্চ নৃপত্তাঞ্চ নৈবতুল্য কদাচন স্বদেশে পূজ্যতে রাজা বিদ্বান পূজ্যতে সর্বত্র। অতএব স্বদেশে নিজের দেশে রাজা পূজনীয় হতে পারে, কিন্তু বিদ্বান তিনি সর্বত্র অ্যাকসেপ্টেড, যেখানেই যাবেন সেখানে নিজের জায়গা তৈরি করে নিতে পারবেন। এবং তার উদাহরণ আমরা দেখেছি, এখান থেকে পাশ করে পড়াশোনা করে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে বিদেশে চলে গেছেন অনেকজন, আমার বন্ধু বান্ধবরা এখনো তারা বিদেশে চাকরি করছেন। কিন্তু আমি যদি সেই রাস্তাটাই বন্ধ করে দিই, ভাই বিদ্বান বিদেশে গিয়ে পূজ্যতে হবে কি করে? বিদ্বান বিদেশে গিয়ে নিজের জায়গা তৈরি করবে কি করে? আমি তাকে বিদ্বানটাই বানালাম না, তার পড়াশুনো লেখাপড়ার জায়গাটা সেই পাইপলাইনটাই কেটে দিলাম। থাক নিজের রাজ্যে, থাক এখানে, দরকার হলে পরিযায়ী শ্রমিক হয়ে যাবি, দরকার হলে ভাতা নিবি, স্ত্রী নিবি, অন্য কোনো সাথী ফাতি নিবি, রাস্তায় বসে থাক, পুলিশের মার খা, ভালো করে বিক্ষোভের প্র্যাকটিস নে, প্র্যাকটিস কর, তারপর একটা সময়তে তুইও তোলাবাজ হবি, তুইও কাটমানি শিল্পে অভ্যস্ত হয়ে যাবি।
কিংবা রাস্তায় বসে থাকবে। এই যে এই যে বাংলায় ঠিক ঠিক
কি অসাধারণ স্ট্র্যাটেজি, কি চলছে এখানে, কোথায় রয়েছি আমরা?
ভয়ঙ্কর। মানে আমি আমি তোমার কথা ভাবছি না, আমি ভাবছি আমার কথা। যদি আমি চাকরির পরীক্ষাটা যদি না পড়তাম, যদি আমি গ্র্যাজুয়েট হতে না পারতাম, আমি তো এখানেও চাকরি করতে পারতাম না।
হুম, এখানে থাকতাম না আমরা একদম
মানে আমরা মানে আমরা যেটা খুব মধ্যবিত্ত, যাকে বলা হয় নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, মানে উচ্চবিত্তটা আমাদের অন্য ব্যাপার, তাদের কাছে কি হবে? কি ভয়ঙ্কর একটা পরিস্থিতি। আমরা কি করি? আমরা ব্যবসা করিনি, বাঙালি ব্যবসা করে না, ব্যবসায় বাঙালি ফেল করে গেছে। আমাদের একটা কাজই আমরা করেছিলাম, মন দিয়ে পড়াশোনাটা করেছিলাম।
ঠিক,
মন দিয়ে পড়াশোনা করে আমরা কি করেছি? গোটা দেশের সব জায়গায় স্বর্ণালী ময়ূখ তোমরা দেখো, একটা না একটা বাঙালি আছে, সে স্টেশন মাস্টার হোক, সে ডাক্তার হোক,
বা সিইও,
মানে যে কোনো বড় কোনো কোম্পানির উচ্চ পদস্থ কোনো জায়গাতে বাঙালি বসে রয়েছে,
যে কোনো জায়গায় সবাই আছে। কিন্তু আজকে আমাদের কি হলো? আমাদের ডাক্তারি পরীক্ষায় আমরা বসতে পারছি না, মানে পরীক্ষা দিয়ে দিয়েছি, আমরা রেজাল্ট নেই।
রেজাল্ট নেই
আরে বাবা, গ্র্যাজুয়েট, যে সাধারণ গ্র্যাজুয়েট, ফিজিক্স নিয়ে পড়বো, কেমিস্ট্রি নিয়ে পড়বো, ইতিহাস নিয়ে পড়বো, কোনো কলেজ নিচ্ছে না।
মানে এই জটিলতাটা শুরুটা কোথায় শুভ্রাংশুদা? আমি ঠিক সেই জায়গাটা বোঝার চেষ্টা করছি। মানে এটা আমাদের কাছে যখন ছেলেমেয়েগুলো এসেছিল, মানে দর্শকরা তো এই খবরগুলো হয়তো সবসময় পেয়ে ওঠে না, আজকে এটা বলার মতন জায়গা। প্রচুর ফোন আসছিল শুভ্রাংশুদা, আমাদের আমাদের ডেস্কে প্রচুর ফোন আসছিল এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে, তুমি নিজেও জানো যে দাদা তোমরা এটা ধরছো না কেন, এই ইস্যুটা ইস্যুটা ধরো। আমি আমি জানি যে তোমাদের প্রচুর রাজনৈতিক ইস্যু আছে, but this is the biggest politics.
একদম না। তারপর আমরা করেছি, আমরা করেছি তারপরও
এটা আমরা লাগাতার, তারপরে একমাত্র বাংলা টেলিভিশনে আমরা যেভাবে ঝাঁপিয়ে পড়ে করেছি, কিন্তু তারপরেও মনে হচ্ছে যে আমরা এখনো বোধহয় ঠিক পয়েন্টে হিট করতে পারছি না। মমতা বন্দ্যোপাধ্যায় একটা ভয়ঙ্কর খেলা খেলছেন এবং এই ভয়ঙ্কর খেলাটা এবার বোধহয় তার ভান্ডা ফোড় বা হাড়ি ফাটানোর সময় এসেছে। মমতা বন্দ্যোপাধ্যায়, স্বর্ণালী শুভ্রাংশুদা, মানে তুমি ভেবে দাও যে যে টিচার ছিল সে এখন রাস্তায়, যে টিচারই করবে বলে ভেবেছিল সে এখন রাস্তায়, যে ডাক্তার তাদের একটা নির্দিষ্ট আন্দোলনের জন্য রাস্তায় ছিল।
হুম,
টোটাল পলিটিক্সটা রাস্তায় নিয়ে এসে হাঁটু গেড়ে ভোট বসে একটা বাধ্যবাধকতার জায়গায় আসছে মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে যদি এক টাকা চালও এদের দেয়, এই সুমন বিশ্বাসদের, এরা তো বলবে না না অ্যাটলিস্ট বেঁচে পড়তে তো
কিছু তো দিচ্ছে, বেঁচে পড়তে
না
আছে, কিছু তো আছে।
গেছে।
না গোটা ব্যাপারটা
এবং এখানেও কিন্তু সেই দেখো গুলিয়ে দেওয়ার খেলা, অতএব সেই ঘুরে ফিরে সেই তোষণ, এবং সেখান থেকে আমরা প্রতি সপ্তাহে আলোচনা করি কিভাবে উনি গুলিয়ে দেন, কিভাবে উনি সবকিছু মিশিয়ে দেন। এখানেও তাই এবিসি ক্যাটাগরি এমন গুলিয়েছেন, এমন গুলিয়েছেন, কোর্টে তারিখের পর তারিখ আসছে, তার না কোনো সিদ্ধান্ত হচ্ছে, না কোনো ডেডলাইন পাওয়া যাচ্ছে, না কোনো তার ভাগ বাটোয়ারা হচ্ছে কে কোন ক্যাটাগরিতে আসবে, কার কোন ক্যাটাগরিতে নাম হবে, আর না তো তাদের কোনো ভবিষ্যৎ তৈরি হচ্ছে।
ঠিক,
এরা যাবে কোথায় এই ছেলে মেয়েগুলো?
না না ব্যাপারটা শোনো, আমরা আমরা কি দেখেছিলাম, আমরা আমরা গল্প পড়েছি না, একজন বাঁশিওয়ালা বাঁশি বাজাচ্ছে আর পিছনে ইঁদুরের দল হ্যামলনে যে সমুদ্রে ফেলে দেওয়া হচ্ছে।
হ্যামলিন, হ্যামলিনের বাসওয়ালা
এখানে ব্যাপারটা ওই রকমই হচ্ছে, এটা আড়কাঠি গোটা সিস্টেমটাকে, বাঙালি জাতিটাকে গ্যাঁড়া করে ফেলে দিয়েছে। গোটা বাঙালি জাতি গ্যাঁড়া করে পড়ে গেছে। আমরা চরম জায়গায় পৌঁছে গেছি।
আমরা ছোটবেলায় কি বলতাম, লেখাপড়া করে যে জুড়ি গাড়ি চড়ে সে।
চলেছে।
এখন লেখাপড়া করলেও এখন রেজাল্ট তো নেই।
লেখাপড়া করে যে গাড়ি চাপা পরে সে এখন হয়ে যায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।